কি সুন্দর লাগছে দেখো, ওরে বাবালে।
টাটা করে দাও,
আর ও কি করছে দেখো চোখটাকে,
কই দেখি দেখি দেখি
সেই আনন্দ করছে রুহি আজকে।
কই দেখি দেখি দেখি।
হচ্ছে না, বড়টা নেবে, বড়টা।
বড়টা নেবে, ওই দেখো সমানে দেখিয়েই যাচ্ছে অ করে। সাড়ে পাঁচটায় অ্যালার্ম দিয়ে সাড়ে ছটায় ঘুম থেকে উঠে আগেই আমি স্নানটা সেরে নিয়েছি। তারপর ভালো করে চুলটা শুকিয়ে নিলাম। আজকে সকালে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, আমি যখন উঠেছি সূর্যটাও ওঠেনি। মন্দিরে যাব বলে মাথাটাও ধুতেই হলো, তাই ড্রায়ারটা দিয়ে ভালো করে শুকিয়ে নিচ্ছি যেন ঠান্ডাটা না লেগে যায়। সারাদিনের ঘোরাঘুরির প্ল্যান, তাই বেশি কিছু করছি না, হালকা করে একটু ফাউন্ডেশন লাগিয়ে মেকআপটা সেরে নিচ্ছি। সাড়ে আটটার সময় বেরোনোর কথা, তাই ঝটপট করে রেডি হয়ে নিতে চাইছিলাম, তাও আবার রুহি ওঠার আগে, কিন্তু সেটা আর হলো না। চোখ খুলে যেই আমাকে রেডি হতে দেখেছে অমনি রুহিও ঘুম থেকে উঠে গেছে দেখো।
সোনা উঠে গেছে। ওরে বাবারে, মাম্মাম তো এখনো রেডিই হতে পারলো না, তুমি ঘুম থেকে উঠে গেলে? ওরে বাবা আমার সোনা, ঘুম হয়নি এখনো, তাও কেন উঠলে তুমি মা? শো আমার আমার কোলে শো, আমার কোলে, আমার কোলে। শোবে না কেন? রেডি হওয়া দেখবে মাম্মা, আমি রেডি হওয়া। Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছে? আশা করছি অনেক ভালো আছে। তো আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য।
ওরে বাবা, এ মাম্মা রেডি হয়ে গেছে। দেখি দেখি কেমন লাগছে রুহিকে, কেমন লাগছে।
আরে সবাইকে একবার দেখিয়ে দাও, সবাইকে হাই করে দাও। ওরে বাপরে, এখন বলার টাইম নেই, চলো ঝটপট বেরিয়ে পড়ি। আমরা সবাই রেডি, ব্যাগপত্র রেডি, এবার চলো বেরোনো যাক।
চলো চলো চলো, মায়েরা ওরকমই থাকে।
হ্যাঁ ওটা গোপাল আছে, গোপালকে নিয়ে যাচ্ছি।
আমার টাটা, ওরে বাবা রে,
হাই টাটা করে যাচ্ছে। কোথায় যাচ্ছে? ওরে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে।
খুশিটা দেখো, খুশিটা দেখো মেয়েটার। ওরে বাবা রে, চলো মা,
চলো বেরোই আমরা। আর সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছে, ওর ঘুম পেয়ে গেছে, দিয়ে কেমন করছে।
চলো গাড়িতে ঘুম ঘুমাতে ঘুমাতে যাবে গাড়িতে।
চলো আসছি, চলো।
দুর্গা দুর্গা ভালো করে সাবধানে যাবে, আমাকে ফোন করবে গিয়ে। হ্যাঁ,
আমাকে নিয়ে গেলি না তো?
তারকেশ্বর মন্দিরে গিয়ে আবার ফোন করবে।
হ্যাঁ চলো, আচ্ছা চলো, টাটা করে যাচ্ছে, বেরোচ্ছে না, রেগে যাচ্ছে।
চলো তাহলে বেরোচ্ছি। হ্যাঁ,
যাবো তো।
আমরা চলে এসেছি মামার বাড়িতে, আর এখানে সবাই মিলে যাবো এখন। সবাই ওয়েট করছিল আমাদের জন্য, গাড়ি চলে এসেছে। চলো এবার,
এ এত লোক গাড়িতে ধরবে?
চলো দেখি কি হয়। আমরা পৌঁছে গেছি তারকেশ্বর। আর রুহিত এখানে সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে আসলো, সেই কোন সকালে উঠেছে বলো তো, ওর জন্য ঘুমিয়ে গেছিল। আর এখানে সব কিছু দেখতে পাচ্ছে আর আমাকে আঙুল করে দেখাচ্ছে, ওগুলো নেবে।
কি নেবে সোনা, তুমি কি নেবে?
ও কুরকুরের প্যাকেট দেখতে পেয়েছে, বলছে নেবো, ওগুলো আমাকে আঙুল করে দেখিয়ে যাচ্ছে সমানে। কোথায় কোনগুলো নেবে দেখিয়ে দাও। ওইটা? আচ্ছা, ওগুলোখানে যাবে তুমি? এতক্ষণে উঠে দাঁড়ালো, এতক্ষণ তো রুহি ঘুমাচ্ছিল, দিয়ে ঘুম থেকে উঠে শুয়ে শুয়ে খানিক নাচ হলো গানের সাথে, এখন এই উঠে দাঁড়ালো সবে। আমরা চলে এসেছি, নামবো এখনই। এই বাজারটার মধ্যে দিয়ে যাচ্ছি এখন, এখানটাতে খুব জ্যাম লেগে গেছে।
কেমন ভিড় দেখো।
এই দেখো এখানটা পুরো জ্যাম লেগে গেছে এই সাইড দিয়ে।
রাস্তায় কতটা ভিড় জমে গেছে দেখো, এখান দিয়ে কিছুতেই পেরোনোই যাচ্ছিল না। আমি তো এই ফার্স্ট টাইম তারকেশ্বর এসেছি, ছোটবেলাতে এসেছিলাম যখন আমার মুখে প্রসাদ হয়েছিল। জ্ঞান বয়সে আমার আর আসা হয়নি, আবার রুহিকে নিয়ে আসা। অনেক দিনের ইচ্ছা ছিল যেন তারকেশ্বরে আসবো, পুজো দেবো, এতদিনে সেই ইচ্ছাটা পূরণ হলো। তোমরা অনেকেই কমেন্ট করছিলে আগে থেকে কেন জানাইনি, আসলে হঠাৎ করেই প্ল্যানটা হয়েছিল। আমাদের তো এখানে অন্নপ্রাশন বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু তারপরে হঠাৎ ভাবলাম এত কাছে যখন যাচ্ছি বাবার দর্শনও করেই নি। আমি আর রুহি অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে কতক্ষণে গাড়ি থেকে নামবো। অনেকক্ষণ রুহি গাড়িতে কিন্তু চুপচাপ বসে খেলাধুলা করেছে, এখন আর ওর গাড়িতে বসতে একদমই ভালো লাগছিল না।
ফাইনালি পৌঁছে গেছি তাহলে নাকি?
পৌঁছে গেছি, নেমে পড়েছি।
পৌঁছে গেছি, এখন পার্কিং এ আছি, গাড়ি রাখতে এসেছিলাম। এ রুহির কি খুশি দেখো,
আর আজকে প্রচুর ভিড়, পুরো ভর্তি একদম গাড়িতে, পার্কিং এর জায়গাই পাওয়া যাচ্ছিল না। এতক্ষণ পর রুহি নেমে খুশি হয়েছে, গাড়িতে ওর আর ভালো লাগছিল না। এবার আমরা যাচ্ছি মন্দির দর্শন করতে।
মামারা আগে চলে গেছে, ওরা যাচ্ছে টুকটুক করে।
চলে গেছে ওরা অলরেডি,
তো যাক ওরা,
আমরা আস্তে আস্তে যাই, চলো।
চলো।
এই পথটা দিয়ে যেতেও আলাদাই একটা শান্তি অনুভব হচ্ছিল, সত্যি অনেকটা ভালো লাগছিল এখানে আসতে পেরে। জানো তো আমার অনেক ইচ্ছা ছিল এখানে যারা থাকো তাদের সাথেও দেখা করব, আগে থেকে জানিয়ে যাব, কিন্তু সেটা দেখো হলোই না। আচ্ছা, আগে থেকে জানলে কি তোমরা আসতে? আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। হ্যাঁ, আমি প্রচণ্ডভাবে ভাবছিলাম যদি কারোর সাথে হঠাৎ করেই দেখা হয়ে যায়, তবে এই রাস্তাতে এসে রুহিও কিন্তু অনেকটা খুশি হয়েছে, সবাইকে দেখতে দেখতে যাচ্ছিল। এত ভিড়, এত কিছু, তার সাথে একটা মানসিক শান্তি তো অবশ্যই। আর সামনেই দেখো কত সুন্দর মার্কেট। আমার মতো যারা প্রথমবার তারকেশ্বর দর্শন করছো তারাও অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, জানি তোমরা গিয়ে হয়তো করতে পারছো না, কিন্তু এই video র মাধ্যমে তোমাদেরকে অনেকটাই দেখানোর চেষ্টা করলাম। এই জায়গাতে আমরা ভালো করে হাত মুখ ধুয়ে নিলাম। অনেকটা রাস্তা এসেছি, জুতো খুলেছি, তো তার জন্য একটু পরিষ্কার হয়ে নিলাম। দিয়ে আমরা চলে গেলাম এবার আসল রাস্তা ধরে মন্দিরে যাব বলে। সমস্ত জিনিসপত্র আমরা গাড়িতেই রেখে এসেছিলাম, শুধুমাত্র রুহির জলের বোতলটা নিয়ে এসেছিলাম। হয়তো কোনো সময় জল তেষ্টা পাবে, তখন অত দূর আবার যেতে হবে তাই। তবে এখানটায় এসে মনটা যেন আরও ভালো হয়ে গেল। এটা হচ্ছে বাবার দুধ পুকুর। সামনেটা খুব পিছল ছিল, তাও একটা সিঁড়ি নেমে পাটা ভালো করে ধুয়ে নিলাম। আমরা তো সকালবেলা সবাই স্নান সেরে এসেছিলাম, তাই আর এখানে স্নান করা হয়নি। তবে এখানে অনেকজন স্নান করছিল। রুহির মাথাতেও অভি একটু এই জল ছিটিয়ে দিল। এরপরে এখান থেকে আমরা পুজো নিয়ে নিলাম। তবে এখানেতে তোমরা চাইলে বাবার মাথায় জল ঢাললে জলও নিতে পারো, আমরা আর সেটা নিইনি, কারণ অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হতো, আর এক জায়গায় তো যাওয়ার আছে। আবার অন্য কোনো সময় এসে বাবার মাথায় জল ঢালবো, আজকে শুধু পুজোটাই দিচ্ছি। এরপর থেকে ক্যামেরা আর অ্যালাউ ছিল না, তাই ভিতরের দৃশ্যটা তোমাদেরকে দেখাতে পারলাম না। পুজো দিয়ে বাইরে এসে দেখি এখানে তো আরও ভিড় জমে গেছে, আর কতজন স্নান করছে দেখছো। এখানে আবার বাচ্চাদের মাথা নাড়া করাচ্ছিল।
একজন তো রুহিকে দেখে জিজ্ঞেসই করে ফেললো, ওকে কি ন্যাড়া করাতে নিয়ে এসেছো? বলতে পারো রুহিকে ধরে পুরো ন্যাড়া করাতে নিয়েই চলে যাচ্ছিল। অনেক কষ্ট করে ওকে আমরা আটকেছি যে না না আমরা ন্যাড়া করাতে আসিনি, আমরা শুধুমাত্র এখানে পুজো দিতে এসেছি। সবাই এখানে স্নান করছিল, তাই জায়গাটা যেন আরও পিছল হয়ে গেছিলো। এই জায়গাটাতে কিন্তু খুব সাবধানে হাঁটাচলা করতে হচ্ছিল, একটুখানি যদি পা পিছলায় তাহলেই ধুপুস করে পড়বে।
হয়ে গেছে, এবার আমরা এসেছি রুহির জন্য একটা ডুগডুগি কিনবো বলে। অত বড় বাজাতে পারবে না, ওর থেকে ছোট নাও। হ্যাঁ হ্যাঁ ওরকম সাইজটা ঠিক আছে। তাও
ওমা
দেখো না, ওর হাতে দাও, দেখো কোনটা বাজাতে পারে। বাজাতে পারবে? দেখো রুহিকে দাও না, ও দেখো বাজাতে পারে নাকি।
ওটাও বাজাতে পারবে না এখনই যদিও, পরে পারবে, পরে পারবে, প্র্যাকটিস করে।
পরে বাজাতে পারবে। কি নিয়েছো?
এই তো এই তো বাজাচ্ছে, হচ্ছে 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 বলো। হ্যাঁ হবে হবে।
আবার খঞ্জনিও নেওয়া হচ্ছে নাকি?
ওকে ঢোলটা দিয়ে দিবি।
ও দেখছে, দেখো রুহির জন্য এই খঞ্জনি আর ডুগডুগিটা নেওয়া হয়েছে।
এ না না,
চলো, এইটা তো খুবই ভালোবাসতো, নেবো ভেবেছিলাম অনেকদিন ধরে, তো আজকে পেয়ে গেছে এখানেতে।
আজকে পেয়ে গেছি এখানে, নিয়ে নিয়েছি।
চাইছে দেখো না।
বাবা রে সোনা, কোনটা নেবে মা?
আর এখানে তো আরো জিনিস আছে, ও এগুলোকেও সব নেবে বলে দেখাচ্ছে।
ছোটটাই হচ্ছে না, বড়টা নেবে, বড়টা।
বড়টা নেবে? ওই দেখো সমানে দেখিয়েই যাচ্ছে অ করে। রুহি এখানে কি করেছে? তিলক পরেছে। ওরে বাবালে, চলো এখানে রুহিকে কি সুন্দর লাগছে দেখো। ওরে বাবালে, আর ও কি করছে দেখো চোখটাকে।
টাটা করে দাও।
টাটা, চলো কি সুন্দর লাগছে।
আরে চলো চলো দাও।
পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, এবার বেরোবো। যেখানে এবার ইনভিটেশন আছে সেখানে যাবো আমরা। ঠাকুমাকে এখন video কল করে দেখানো হচ্ছে। হ্যাঁ ঠাকুমাকে দেখিয়ে দাও তুমি কি পরেছো, দেখিয়ে দাও কি পরেছো।
টাটা টাটা করে দাও, টাটা করে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
দেখি তো, দেখি দাও, ও হাত দেখাচ্ছে। আর এইটা দেখিয়ে দাও, এই কি কি কিনেছো দেখিয়ে দাও, কি কিনেছো এইটা, এটা দেখিয়ে দাও ঠাম্মাকে কি কিনেছো দেখাও।
এই হ্যাঁ, এটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
একটা ইয়ে খঞ্জনি কিনেছে, সেইটা দেখাচ্ছে। আর হরে কৃষ্ণ করছে বসে বসে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
এ মামাম এখন তাহলে টিফিন করছে নাকি গো?
হ্যাঁ রুহির এখন টিফিন চলছে, ওর জন্য একটু ওটস করে এনেছিলাম।
জোর খিদে পেয়ে গেছে।
ওই বাবালে,
এই বাবারে, বসে বসে শুয়ে শুয়ে দেখতে পাচ্ছে না, উঠে বসে বসে দেখবে।
হ্যাঁ ওর খিদে পেয়ে গেছিল জোর, ওর জন্য খেয়ে নিচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকালে একবার বিচ্ছিরি জ্যাম, মানে এইটুকু আসতে মোটামুটি পনেরো মিনিট হয়ে গেল, এখন আমরা বেরোতে পারিনি এখান থেকে।
বাবা এখানটা কি ভিড়।
না মা, হাই
ওরে বাবা, ওরে বাবা, নাচি নাচি হচ্ছে, নাচি নাচি হচ্ছে, নাচি নাচি।
নাচি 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 নাচি।
একটুখানি খেয়ে না আবার আর কি এনার্জিটা ফিরল, ওর খিদে পেয়ে গেছিল খুব।
ও চোখটা একবার দেখিয়ে নিল।
ওই বাবা,
চোখটা কই দেখি দেখি দেখি। ওরে বাবা, চোখটা কই দেখি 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 দেখি। আরে বাবা, চোখটা কই দেখি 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 দেখি।
সেই আনন্দ করছে রুহি আজকে।
আরে বাবা, চোখটা কই?
এই দেখো,
এই দেখো, এই দেখো, আমারটা দেখো, আমারটা দেখো, এই দেখো, তোমারটা দেখি, তোমারটা দেখি, তোমারটা দেখি।
ওরে বাবালে।
হুম।
আমরা পৌঁছে গেছি শেষ পর্যন্ত, এবার নামি।
এই দেখো কি।
এই ডাকতে শুরু করেছে, আয় আয় করে। চলে এসেছি অবশেষে।